সবাইকে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা। আমরা 54 বছর আগে এই দেশ স্বাধীন করেছি। 30 লক্ষ প্রাণের বিনিময়ে, 30 লক্ষ শহীদের আত্মার আত্মত্যাগের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা 9 মাস যুদ্ধ করে যে স্বাধীনতা অর্জন করেছি, এটা আমাদের ধরে রাখতে হবে। আমরা প্রতি বছরে এই দিবস উদযাপন করি, আমরা স্মরণ করি যে আমাদের অতীত কেমন ছিল, আমরা এখন কেমন স্বাধীন। সেই হিসেবে এটা আমাদের বাঙালি জাতির অত্যন্ত গৌরব উজ্জ্বল দিবস। আমরা মর্যাদা সহকারে এই দিবস পালন করি এবং আমরা যেন সকলেই আমাদের হৃদয়ে স্বাধীনতার যে চেতনা, এটা ধারণ করতে পারি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন স্বাধীনতার চেতনা উজ্জীবিত হয়ে দেশ গঠনে কাজ করে, তারা সুশিক্ষিত হয় এবং আমাদের এই দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাওয়ার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি। এই স্কুল, এই উইলস লিটল ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের আমি উন্নতি কামনা করি।
লেখাটা ঘুরে দিতে।
এই প্রতিষ্ঠান ঢাকা শহরের মধ্যে অন্যতম প্রতিষ্ঠান গড়ে তুলব, এই আশা ব্যক্ত করে আমি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ও সবাই জোরে জোরে করতালি, জোরে করতালি। তো দারুণ একটা মুহূর্ত with Little Flower School and College T20 cricket match.